এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া নিয়ে সুখবর, এই তথ্যটি আমি আজ আপনাদেরকে জানাবো। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতকরা হারে প্রদানের লক্ষ্যে আর্থিক ব্যয় বিবরণী পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বরাবর। যারা নতুন সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণ রয়েছেন তাদের আসলে অবগতির জন্য এটা জানানো যাচ্ছে, শিক্ষক কর্মচারীগণ তাদের বাড়ি ভাড়া এক হাজার টাকা এবং তাদের চিকিৎসা ভাতা পাঁচশো টাকা পেয়ে থাকেন। কিছুদিন পূর্বে শিক্ষক জোটের নেতা এবং অন্যান্য সংগঠন একাত্মতা ঘোষণা করে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বাড়ানো নিয়ে বা এর প্রেক্ষিতে একটা আন্দোলন করে। সে আন্দোলনের দাবি অনুযায়ী শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বিশ শতাংশ হারে প্রদান করতে হবে মর্মে তারা আর্জি জানায়। কিন্তু এর পূর্বে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় বরাবর শিক্ষকদের বাড়ি ভাড়া এক হাজার টাকা থেকে বাড়িয়ে দুই হাজার টাকা এবং শিক্ষকদের শিক্ষক কর্মচারীদের চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা করার প্রস্তাব কিন্তু অলরেডি পাঠানো হয়েছে। কিন্তু কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী সেই দাবিটাকে প্রত্যাখ্যান করে শতকরা আকারে বাড়ি ভাড়া দেওয়ার জন্য প্রস্তাব রেখেছে। সেই লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের কাছে জানতে চেয়েছে শতকরা হারে বাড়ি ভাড়া দেওয়ার জন্য তাদের কত টাকা ব্যয় হতে পারে এমন একটা আর্থিক বিবরণী তাদেরকে দিতে বলেছে। তো সেক্ষেত্রে তারা তিনটি ধাপ রেখেছে। প্রথম ধাপ হচ্ছে তারা যদি বিশ পার্সেন্ট শতকরা হারে বাড়ি ভাড়া প্রদান করে সেক্ষেত্রে কত টাকা ব্যয় হবে, পনেরো পার্সেন্ট হারে বাড়ি ভাড়া যদি প্রদান করে সেক্ষেত্রে কত টাকা ব্যয় হবে এবং দশ পার্সেন্ট হারে প্রদান করলে কত টাকা ব্যয় হবে। এখানে তারা ন্যূনতম একটা বাড়ি ভাড়ার প্রস্তাবও রেখেছেন। যে সমস্ত শিক্ষক কর্মচারীর বেতন কম।